আজকে দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসের সতেরো তারিখ। আজকের বিষয় কিভাবে বন্ধুবান্ধব এবং কাছের মানুষদের সাথে সম্পর্ক ভালো রাখা যায় সেটার বিষয়ে একটা টিপস। খুব কাছের মানুষদের ভুলগুলো নিয়ে যত কম বলবেন তত ভালো। ধরুন আপনার কোনো বন্ধু গাঞ্জা সেবন করে, ভুলেও তারে এটা নিতে নিষেধ করবেন না। যদি নিষেধ করেছেন তো ধরে নিতে পারেন বন্ধুত্ব প্রায় নষ্ট হয়ে যাবে। আপনার উচিত হবে তাকে আরও এক পুরিয়া কিনে গিফট করা এবং তাকে বলা যে সে গাঞ্জা সেবন করে বলে তাকে নিয়ে আপনি গর্ববোধ করেন এবং এটা সেবন করা অতি উত্তম এবং কোনোভাবেই অন্যায় নয় এবং এটা করা উচিত এবং এটা তার আরও বেশি বেশি গ্রহণ করা উচিত, এরকম এবং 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 তার এহেন কর্মের জন্য আপনি তার পশ্চাদ্বয় এবং পৃষ্ঠদেশ পুনঃপুন চাপড়ে দিবেন। ফলাফল আপনার বন্ধুর সাথে আপনার সম্পর্ক খারাপ হবে না, আপনিও ভালো থাকবেন, আপনার বন্ধুও ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।